মেডিক্যালে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলা সরল সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ কোথাও এই মামলা শুনানি হবে না, নির্দেশ শীর্ষ আদালতের বিশেষ বেঞ্চের। দুই বিচারপতির সংঘাত প্রসঙ্গে কোনো মন্তব্য করতে নারাজ শীর্ষ আদালত। 3 সপ্তাহ পর শুনানি।
মেডিক্যালে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলা শুনবে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ কোথাও এই মামলার শুনানি হবে না। হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে বিবাদ মামলায় সোমবার এমনটাই নির্দেশ শীর্ষ আদালতের বিশেষ বেঞ্চের। পাশাপাশি মামলাকারী রাজ্য সরকার, সিবিআই উভয় পক্ষকেই হলফনামা জমা নির্দেশ সর্বোচ্চ আদালতের। দুই বিচারপতির মধ্যে বেনজির সংঘাত সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো যায় কিনা তা পরবর্তী শুনানিতে সিদ্ধান্ত হবে। এদিকে হাইকোর্টের দুই বিচারপতির সংঘাত প্রসঙ্গে কোনো মন্তব্য করতে নারাজ শীর্ষ আদালত। এদিন হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিরুদ্ধে সওয়াল করেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। এই বিষয়ে দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেছেন, সিঙ্গল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চের বিচারপতিদের নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। এটা উচ্চ আদালতের মর্যাদা ক্ষুণ্ণ করবে এবং প্রভাব ফেলবে। তাই বিষয়টি আমরা অন্যভাবে সমাধান করব।
মেডিকেলের ভর্তি সংক্রান্ত দুর্নীতির সমস্ত মামলা কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে নিল সুপ্রিম কোর্ট। সমস্ত মামলা রিট পিটিশনে দাখিল করে এখন থেকে শুনবে সুপ্রিম কোর্টই। দুই বিচারপতির মধ্যে যে বিরল বা বেনজির দ্বন্দ্ব তৈরি হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত। তবে বিচারপতিদের বিষয় বা কলকাতা হাইকোর্টের বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ সুপ্রিম কোর্টের শীর্ষ বিচারপতির নেতৃত্বে গঠিত 5 বিচারপতির বেঞ্চ। তারা পরিষ্কার জানিয়েছেন, মহামান্য কলকাতা হাইকোর্টের নিজস্ব গরিমা আছে, সেক্ষেত্রে বিচারপতিদের নিয়ে কোনো কথা বললে সেটি গরিমা লঙ্ঘন করতে পারে বা সেক্ষেত্রে তার প্রভাব পড়তে পারে কলকাতা হাইকোর্টের উপরে। এই বিষয়টি তারা অন্যভাবে হ্যান্ডেল করবেন।
প্রধান বিচারপতি জানিয়েছেন, হাইকোর্টে বিচারপতি আছেন এবং তিনি মামলাগুলি কোথায় কার করতে হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেন। তার অধিকারে আমরা হস্তক্ষেপ করব না। আমরা 3 সপ্তাহের মধ্যে আবেদন শেষ করার জন্য কিছু সময় দেব। ঠিক 3 সপ্তাহ পর তা তালিকাভুক্ত করব। এর আগে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, ডাক্তারিতে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলায় 4টে এফআইআর হয়েছে, পাশাপাশি 10টি শংসাপত্র বাতিল হয়েছে। প্রধান বিচারপতি জানান, আমরা রাজ্যের পক্ষ থেকে হলফনামা পেয়েছি, মামলাটিকে আমরা রিট পিটিশনে ট্রান্সফার করছি। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে রিট পিটিশন পাঠানো হয়েছে সুপ্রিম কোর্টে। 3 সপ্তাহ পর শুনানি হবে। জানা গেছে, ডাক্তারি পরীক্ষা এমবিবিএস এর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে ভর্তির অভিযোগে আদালতে মামলা রুজু হয়েছিল। সেই মামলাতেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। মামলাটি ডিভিশন বেঞ্চে উঠলে বিচারপতি সৌমেন সেন সেই নির্দেশে স্থগিতাদেশ দেন। এ নিয়ে ডিভিশন বেঞ্চ বনাম সিঙ্গল বেঞ্চের দুই বিচারপতির মধ্যে তরজা তুঙ্গে ওঠে। বিষয়টিতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছিল শীর্ষ আদালত। শনিবার ছুটির দিনে বিশেষ বেঞ্চ গঠন করে এই মামলা শোনে সুপ্রিম কোর্ট। ওই দিন ডাক্তারিতে ভুয়ো শংসাপত্র মামলায় হাইকোর্টের যাবতীয় বিচার প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়েছিল। পাশাপাশি স্থগিতাদেশ দেওয়া হয় সিবিআই তদন্তেরও।
কপিল সিব্বাল রাজ্যের আইনজীবী এবং অভিষেক মানু সিংভি দুপক্ষই পক্ষ থেকেই বারবার বলা হচ্ছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে যেন মামলাগুলি সরিয়ে নেওয়া হয়। কেন শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকেই মামলা সরিয়ে নিতে চাইছে, এ নিয়ে প্রশ্ন তুলেছিল অ্যাডিশনাল সলিসিটর জেনারেল, এবং তারপর তার প্রত্যুত্তর মেলেনি। এবং তারপরেই দেখা গেল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন এই 5 জাজ যে ডিভিশন বেঞ্চ, তারা বললেন মূল যে মামলাটি অর্থাৎ ডাক্তারি পরীক্ষায় এমবিবিএস এর ক্ষেত্রে যে জাল শংসাপত্র বা ভুয়ো শংসাপত্র জমা দেওয়ার যে মূল মামলাটি, সেটি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ এবং বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ কেউই শুনতে পারবে না। এই মামলাটি শোনা হবে সুপ্রিম কোর্টের কাছে। যেহেতু অ্যাপেক্স কোর্টে মামলা করা রয়েছে, তাই নিম্ন আদালতের এই হস্তক্ষেপ করার দরকার নেই, সুতরাং সরে গেল।
এই মামলার পরবর্তী শুনানিতে সর্বোচ্চ আদালত কি নির্দেশ দেয় সেদিকেই নজর ওয়াকিবহল মহলের। অভিরূপা হাজরা এবং এনআর দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.